দুদিন আগে আমি এসেছি আমার মামা বাড়িতে, আর আজকে সকাল সকাল স্নান সেরে আমি চলে এলাম আমার দাদুর সবজি বাগানে একদম টাটকা টাটকা কিছু সবজি তোলার জন্য। আর বাগানে এসেই প্রথম যেটা আমার নজর কাড়লো সেটা হলো এই লম্বা লম্বা লাউ। লাউ খেতে খুব একটা ভালো না বাসলেও এগুলো কিন্তু গাছের মধ্যে দেখতে ভীষণই সুন্দর লাগছিল। আর নিজের হাতে কোনো গাছের ফল বা সবজি পাড়ার মধ্যে তো আলাদাই মজা রয়েছে। তাই প্রথমে চলে গেলাম এখান থেকে একটা লাউ কাটতে। তবে এই ব্লেডটার মধ্যে একদমই ধার ছিল না, আর লাউয়ের বখাটাও ভীষণ শক্ত ছিল, তাই আমার দ্বারা কোনোভাবেই এটা কাটা হচ্ছিল না। অবশেষে আমার মামিকে ডাকলাম, আর মামি এসে এটা কেটে দিল।
তোমার ঘুমের পর্দা সরাও,
গাছের মধ্যে বেশ বড় বড় অনেকগুলো লাউ হয়েছিল। এখান থেকে মোট দুটো লাউ কাটলাম, একটা আজকে রান্না হবে আর একটা আমরা বাড়ি নিয়ে যাব। এই যে এখানে আমার মা আর মামি লাউ হাতে নিয়ে দুজনকে দেখতে ভীষণই মিষ্টি লাগছিল।
কাছাকাছি এলে
আর আমার দাদু কিন্তু তার বাগানে একটু একটু করে প্রায় সমস্ত ধরনেরই সবজির গাছ লাগিয়ে রেখেছে। বাড়ির একদম সামনেই রয়েছে বেশ অনেকটা বড় সড়ো এই সবজির বাগান। আর আমার দাদু সারা দিন ধরে এই বাগানের গাছপালার পরিচর্যা করে। লাউ গাছের পাশাপাশি এখানে চাল কুমড়ো গাছ ছিল, আর গাছের মধ্যে একটা মাত্র চাল কুমড়ো হয়েছিল, তো মামি ওটাকেও তুলে নিল।
मैं दिल का राज कहता हूँ कि जब जब सांसें लेता हूँ तेरा ही नाम
আর এদিকে দেখো গোটা মাঠ জুড়ে প্রত্যেকটা গাছের নিচেই এমন বিনা যত্নে গিমা শাকে ভর্তি হয়েছিল। আর এই শাকগুলো খেতে তেতো হলেও এটা কিন্তু আমার খুব প্রিয় একটা শাক, এটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তাই এখান থেকে কিছু গিমা শাক তুলে নিলাম, এগুলো আজকে বাড়ি নিয়ে যাব। সমস্ত শাকসবজির সাথে দাদু এখানে একটুখানি জায়গায় কয়েকটা আলুও লাগিয়েছিল। তো আমি আর আমার মা মাটিগুলো খুলে দেখছিলাম আলুগুলো হয়েছে কিনা। দেখলাম যে আলুগুলো এখনও খুব একটা বড় হয়নি, ছোটো ছোটোই রয়েছে, তাও এখান থেকে একটা আলু নিয়ে নিলাম।
তোমার হাতে বাঁচন
এরপর এদিকে দেখি বরবটি গাছও রয়েছে, তবে এই বরবটিগুলো একটু অন্য ধরনের। বরবটি সাধারণত হয় সবুজ কালারের, তবে এগুলো ছিল সাদা সাদা।
তোমার হাসি হাতছানি দাও, হারিয়ে যাব আমি।
এরপরে পাকা পুঁই মেজি দেখতে পেয়ে ছোটোবেলার মতো এগুলোকে হাতে ঘষে ঘষে লাল রং করছিলাম। ছোটোবেলাতে তো আমরা এই কাজগুলো প্রচুর করেছি। আর এখন আমার মামাবাড়ির পুচকে ভাইটাকে দেখি, ও ঠিকই একই কাজগুলো করে। আর ওর এই কাণ্ডকলাগুলো দেখে বুঝতে পারি আমাদের প্রত্যেকের ছোটোবেলার গল্পগুলো প্রায় এক। এরপর দাদু এদিকে বস্তার মধ্যে মাটি ভরে তাতে মূলো আর গাজর লাগিয়েছিল। আর গাজরগুলো সাইজ দেখেছো, একদম ছোট ছোট। আসলে দাদু না গাজরটা লাগাতে অনেকটা দেরি করে ফেলেছিল, তাই খুব একটা বড় হয়নি। তবে এদিকে মূলোগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছিল।
তো দাদুর বাগানে অনেকক্ষণ ঘুরে ফিরে ভিডিও করে এবার বাড়িতে এসেই গাজর খেতে বসলাম। গাজরগুলো একদম ছোট হওয়ার জন্য খুব একটা স্বাদ ছিল না, তবে আমি আবার গাজর খেতে বড্ড ভালোবাসি, তাই স্বাদ না থাকা সত্ত্বেও এগুলোকে না ফেলে খেয়েই নিলাম।
कि जब जब
এরপর দুপুর হতেই আমরা সকলে মিলে বসে পড়লাম ভাত খেতে। তো চলো দেখাই যে আজকে আমার দিন কি কি রান্না করেছে। আমার দিন বরাবর রান্না বান্না করতে ভীষণ ভালোবাসে, তাই যখনই রান্না করে এরকম পাঁচ ছটা করে পদ রান্না করে। তো প্রথমে এখানে ছিল লাউ দিয়ে মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, শাক ভাজা, আলু ভাতে, আর এখানে ছিল বেগুন দিয়ে মাছের প্যাটাপুটি দিয়ে একটা ভাজা। আর এখানে লাউ, শাক, বেগুন সব কিছু ছিল আমার দাদুর বাগানের, আর ছিল মাছের টক ঝাল ও ডাল। আর দুপুরে খাওয়া দাওয়া করে উঠেই এদিকে দাদুর নাতি চলে এসেছে দাদুর বাগানের সমস্ত গাছে জল দিতে।
আমার পাশে শুধু
একটা স্প্রে বোতলের মধ্যে জল ভরে নিয়ে ও এখন প্রত্যেকটা গাছে গাছেই জল স্প্রে করছিল।
হাসি, হাতছানি দাও, হারিয়ে যাব আমি তোমার ভিড়ে।
এরপর বিকেল হতে আমি বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার জন্য। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।